কে আনছে?
কিবরিয়া ভাইয়ে ফোন দিয়ে আনছে।
কিবরিয়া কে? ও উনি কে?
জানি না, তাই না গেছেন কিন্তু।
আপনার বাড়ি কোথায়?
ফোন দিয়ে আমার বাড়ি সিলেট।
সিলেট কোন জায়গায়?
আসেন।
আসলে সাংবাদিক লাকি নামে একজন আমাকে ফোন দিয়ে বলেন যে হোটেল সাগর রেস্ট হাউস নামে একটা হোটেলে সন্দেহজনক কিছু মহিলা উঠছে। সেই সংবাদের ভিত্তিতে আমরা পুলিশ আসে, দক্ষিণ সুরমা পুলিশ ফাঁড়ি এবং দক্ষিণ সুরমা থানার পুলিশ এসে অভিযান করছে। দীর্ঘক্ষণ অভিযান করা লাগছে আমাদের। এখানে একটা বদ্ধ রুমে দুইজন মহিলাকে পাওয়া গেছে। তো দুইজন মহিলাই আছে, ওদের নাম ঠিকানা যাচাই বাছাই করা হচ্ছে। এই আর কি, আমরা তাদের তারা কেন এইখানে আসছিল ওটা আমরা যাচাই বাছাই করতেছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ করে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবো। আমি আসলে এখানে টার্মিনাল ফাঁড়িতে নতুন আসছি। এখানে সাগর রেস্ট হাউস, এটা নতুন একটা রেস্ট হাউস সম্ভবত, আমার জানা ছিল না। আমরা আজকে প্রথম সংবাদ পাইছি, আজকে অভিযান করছি। তা আমাদের অভিযান অব্যাহত আছে, আমাদের ডিবি পুলিশও অভিযান করতেছে, থানা পুলিশও অভিযান করতেছে। আমরা নিয়মিত অভিযান চালিয়ে যাচ্ছি। তো এইরকম সংবাদ আপনারা দিলে আমরা খুশি হই, কারণ আপনাদের মাধ্যমে আমরা তথ্য পাই। সংবাদকর্মীরা আমাদের হেল্প করলে বা সাধারণ জনগণ হেল্প করলে আমরা এই তথ্যের ভিত্তিতে বিভিন্নভাবে আমরা কাজ করতে পারি।
হঠাৎ বিকাল আনুমানিক চারটার দিকে আমাকে আননোন নাম্বার একজন ফোন দেন। তখন আমি ফোনটি রিসিভ করি। রিসিভ করার পরে উনি বলছেন যে কদমতলী এবং হুমায়ুন রশিদ চত্বরের ঠিক মাঝামাঝি একটা রেস্ট হাউস আছে, সাগর রেস্ট হাউস, এখানে অবৈধ কার্যকলাপ চলতেছে। তখন ওনার এই তথ্যের ভিত্তিতে আমি ওই জায়গায় যাই। যাওয়ার পরে আমি যাই প্রথম, ওনারা নিচে অপেক্ষা করছেন।
করেছিলেন। আমি যাওয়ার পর যখন বলি যে গেট খুলো, আসলে আমাকে গেট খুলে ভিতরে ঢুকানো দিচ্ছে না, দেয় নাই। তখন বলে পুলিশ ফাঁড়ির ইনচার্জ এসআই দিবাংশু পাল, উনাকে আমি ফোন দিই। উনি তৎক্ষণাৎ আমার ফোন পেয়ে ছুটে চলে আসেন স্পটে। আসার পর উনিও চেষ্টা করেন গেটে ধাক্কা দেন, কিন্তু কেউ গেট খুলে দেয় না। তখন তিন তিনটে তালা ভাঙার পর ওনাদের সাথে আমরাও ছিলাম ছয়জন, এবং আশপাশের মানুষ জড়ো হয়ে গেছিলো এখানে স্পটে। তখন তিনটে তালা ভাঙার পর এবং মাঝখানে একটি জানালা দিয়ে পর চারজন বের হয়ে যায়, পালিয়ে গেছে। এবং লাস্ট তালা ভাঙার পর রুম থেকে দুজন নারী আটক নারীকে আটক করা হয়।
আমার পিছনে যে হোটেলটি দেখছেন এটি একটি আবাসিক হোটেল, কিন্তু মূলত এই আবাসিক হোটেলের কোনো সাইনবোর্ড নেই। রাতের অন্ধকারে দিনের মানুষকে বোকা বানিয়ে চলছে পতিতালয়ের ব্যবসা। সংবাদকর্মী লাকি আহমেদ সংবাদের ভিত্তিতে তিনি ফাঁড়ির ইনচার্জকে তথ্য দিয়েছিলেন যে এখানে অবৈধ কাজ চলছে। তার কথার ভিত্তিতেই এই কদমতলী ফাঁড়ির ইনচার্জ তল্লাশি চালিয়ে অনেক নাটকীয়তার মধ্য দিয়ে বের করা হয় দুজন পতিতার নারীকে, কিন্তু তারা ছিল ছয়জন, যা তারা স্বীকার করেছে, কিন্তু চারজন পালিয়ে যেতে সক্ষম হয় আর দুজনকে তালা ভেঙে পরপর দুটি তালা ভাঙতে হয় এবং পরিশেষে যে আরেকটি দরজা ছিল সেই দরজার তালাও ভেঙে তারপর তাদেরকে বার করতে হয়। মূলত একটি নাম এখানে উঠে এসেছে এই পতিতালয়ের সিন্ডিকেট, পতিতালয়ের ব্যবসায়ী কিবরিয়া নামে। এই কিবরিয়া দীর্ঘদিন ধরেই, দীর্ঘ বছর ধরেই এই পতিতালয়টি চালাচ্ছিলেন।